আচ্ছা, এক্সাম হলে কি কি নিয়ে যাব এটা নিয়ে হচ্ছে একটা বিস্তারিত ভিডিও করতেছি। তোমরা যারা জেইউ এ ইউনিটের জন্য প্রিপারেশন নিচ্ছ এবং পরীক্ষা দিতে যাবা সামনে, তাদের জন্য মূলত এই ভিডিওটা। ওকে, তো প্রথমে বলি হলে কি কি নিয়ে যাবা। এক কথায় তোমার কাছে একটা ফাইল থাকবে যেটা সম্পূর্ণ ট্রান্সপারেন্ট হতে হবে, ঠিক আছে? ধরো কোনো কালারফুল ফাইল নিয়ে যাওয়ার দরকার নেই, যেটা আর কি ভিতরে কি কি আছে দেখা যায় এমন কিছু একটা নিয়ে যায়। ওকে, এখন এইটা, আচ্ছা একটা কথা কোশ্চেন আসতে পারে যে ভাই অ্যাডমিট কার্ডে তো দেওয়াই আছে যে কি কি নিয়ে যাইতে হবে, আপনি আবার নতুন করে ভিডিও বানাইতেছেন কেন? কথা হইতেছে যে অ্যাডমিট কার্ডে দেওয়া আছে ঠিক আছে, বাট তাও অনেকেই কিছু সিম্পল মিস্টেক করে যেটার জন্য অনেক বিপদে পড়ে। ওকে, তো প্রথমত ট্রান্সপারেন্ট ফাইল, এটা তো মাস্ট। এরপরে হচ্ছে এর মধ্যে কি কি থাকবে, অ্যাডমিট কার্ড কালার প্রিন্ট। অনেকে কি করে সাদা কালো প্রিন্ট দিয়ে যায়, এখন সাদা কালো প্রিন্ট দিয়ে কাজ হবে না, তোমার হচ্ছে কালার প্রিন্ট যেটা ওইটাই লাগবে। ওকে, খেয়াল রাখো যেন কালার প্রিন্টের ছাপানোটা ঠিক থাকে। দেন রেজিস্ট্রেশন কার্ড যেটা, এটা নিয়ে সব থেকে বেশি মানে জাহাঙ্গীরনগর এই ইউনিটে যারা এক্সাম দিতে যায় সব থেকে বেশি এরা সাফার করে রেজিস্ট্রেশন কার্ড নিয়ে। কেন? এখানে এসএসসিটা চায়, প্রত্যেকটা ইউনিভার্সিটি চায় এইচএসসিটা, এরাই কেবল এসএসসিটা চায়। তো এটা একটু ঝামেলার কারণ, আমি বুঝতে পারি। তো এই ক্ষেত্রে যে জিনিসটা করতে পারো, যদি তোমার কাছে একান্ত না থাকে, ঠিক আছে, ফটোকপিটা থাকলেও হবে, বাট ট্রাই করবা মূলটা রাখা। যদি না থাকে তাইলে দুইটা ওয়ে দুইটা ওয়ে আছে। একটা ওয়ে হইতেছে এইচএসসির যে তোমার রেজিস্ট্রেশন কার্ড আছে ওইটা নিয়ে যায়, ঠিক আছে, এটা নিয়ে আশা করি খুব একটা ঝামেলা করবে না। আমি কিন্তু বারবার বলতেছি যে এটা নিয়ে যাওয়াই বেটার এসএসসিটা, যদি একান্ত না থাকে। অনেকে থাকো তোমরা যে কি বলে এসএসসির যে ই ওইটা বাসায় রেখে আসো, তোমরা ঢাকায় ঢাকায় কোনো এক জায়গায় কোচিং করো। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে ঠিক আছে এইচএসসিটা নিয়ে যাও আপাতত, এটা ছাড়া তো তোমার কাছে কোনো ওয়ে নাই। বাট বলার দরকার নেই যে স্যার আমি তো ভুল করে এইচএসসিটা নিয়ে চলে আসছি বা এই কারণে আনছি, এত কিছু বলার দরকার নেই, জাস্ট দিবা, উনি চেক টেক করে যা করে করুক। দেন একটা পেন, পেনটা হবে কি কালি বেশি পড়ে এমন, কিন্তু বল পয়েন্ট পেন হতে হবে, ঠিক আছে? অনেক পেন আছে যেগুলোতে জাস্ট এমন দেওয়ার সাথে সাথে বৃত্ত ভরাট হয়ে যায়, ওইগুলো নিয়ে যাবো। ওইগুলো নিয়ে গেলে একটু বেনিফিট পাওয়া যায়, সব দিক থেকে একটু বেনিফিট পাওয়া যায়। আর যদি তুমি একদম চিকুন কালির পেন নিয়ে যাও তাহলে তোমার বৃত্ত ভরাট করতে কিন্তু একটু টাইম লাগবে। তো এই তিনটা জিনিস করো। ঠান্ডা লাগছে তো যদি কথা বলতে কষ্ট হচ্ছে, যাই হোক। এখন তিনটা জিনিস পরীক্ষার হলে নিয়ে যাওয়া যাবে না, সেটা কি? মোবাইল, ক্যালকুলেটর আর ঘড়ি। এই তিনটা জিনিস নিয়ে যাওয়া যাবে না পরীক্ষার হলে। এখন মোবাইল কোথায় রাখবা? তোমার তো মোবাইল ক্যারি তো করতে হবে। তুমি ধরো ঢাকার থেকে আসছো এক্সাম দিতে, বা তুমি কুষ্টিয়া থেকে আসছো এক্সাম দিতে, তোমার তোমার কাছে তো ফোন থাকবে, তাই না? তো ফোন কি করবা? চেষ্টা করবা তোমার কোনো গার্জিয়ান নিয়ে যাওয়ার জন্য অথবা তোমার কোনো আত্মীয় স্বজন নিয়ে যাওয়ার জন্য, কারণ ফোন পরীক্ষার হলে সবসময় সব টিচার অ্যালাউ করে না সামনে রেখে দেওয়া। আমার টাইমে আমার টিচার অ্যালাউ করছিল, বাট তোমার টাইমে নাও করতে পারে। আমার অনেক ফ্রেন্ডের থেকে শুনছি তাদের নাকি ফোন রুমে অ্যালাউই করে না, বলে বাইরে যেয়ে রেখে আসো। এটা কিন্তু একটু সাফার করতে হয়, তাই না? তো আমি বলি যেটা করতে পারো, ফোন হচ্ছে চেষ্টা করবো অলওয়েজ ওই আপন কারোর কাছে দেওয়ার। ওইখানে দেখবা সামনে অনেকে টেবিল নিয়ে বসে থাকে যে তিরিশ টাকা বা বিশ টাকার বিনিময়ে ফোন মানি ব্যাগ রেখে দেয়, তাই না? এগুলো মানে মানে এখানে ফোন না রাখাই ভালো, সেফ ঠিক আছে, বাট বলা তো যায় না, তুমি তো আর তাদের চেনো না, তাই না? তো তাদের কাছে রাখার দরকার নাই, আবার হলেও রেখে যাওয়ার দরকার নাই। হ্যাঁ, যদি হলে কোনো এমন পরিচিত ভাই থাকে যে খুবই পরিচিত, তাদের কাছে রেখে যাইতে পারো, বাট তা বাদে এমনি হলে ব্যাগ রাখলে, ব্যাগের ভিতর ফোন রাখলে এটা দরকার নাই। আর মানি ব্যাগ নিয়ে যেতে পারবা, রুমে মানি ব্যাগ নিয়ে যেতে পারো, মানি ব্যাগ নিয়ে সমস্যা নেই। ওকে, এখন একটা বোনাস টিপ দিই, ঠিক আছে? ওএমআর শিটে এক্সট্রা কোনো দাগ দিবা না। যেমন আমি বুঝাইতে চাচ্ছি দুইটা জিনিস, একটা হচ্ছে রোল পূরণের সময়, রোল পূরণের সময় অনেকের হবে যে ভুল হয়ে যায়, গোল পূরণ করতে যায় ভুল হয়ে যায়, সেক্ষেত্রে তারা কি করবা, যেহেতু সমস্যা টিচারকে বলবা উনি নতুন ওএমআর দিবে, এটা নিয়ে কোনো প্যারা নাই, ঠিক আছে? চেষ্টা করবা যেন ভুল না হয়, একদম টেনশন ফ্রি ভাবে টাইম নিয়ে নিয়ে পূরণ করবা, কিন্তু যেন ভুল না হয়, কোনোভাবে যেন ভুল না হয়। আর এক্সট্রা দাগ আরেকটা জিনিস কি, ধরো এ বি সি ডি, তুমি বি ভরাট করছো, বি ভরাট করার পর তোমার মনে হলো I high B তো না, আমি একটা দাগ দিয়ে এরকম ক্রস দিয়ে পূরণ করি, ফাও ফাও ক্রস দিয়ে লাভ আছে? তুমি এক্সট্রা একটা দাগানো মানে তোমার ওটা জীবনও মার্ক দেবে না। তো তোমার এসব ক্রস ক্রস খেলার তো দরকার নাই, এটা বাদ। তুমি বি দাগাই ফেলছো, দাগাই ফেলছো, শেষ। এখানে ওই বিটাই তুমি অ্যান্সার হিসেবে নিজেরা কাউন্ট করো যে হ্যাঁ ঠিক আছে বি অ্যান্সার বাদ, ওইটা ওই এমসিকিউটাই বাদ, তোমার আর দেখার দরকার নেই, ঠিক আছে? তো এগুলো নিয়ে এত প্যারা নিবা না। আচ্ছা যাই হোক, যারা হচ্ছে কিছুই পড়েনি তাদের জন্য মানে একটা ভিডিও আমি নিয়ে আসছি, ওইটা একটু কাইন্ডলি দেখে দিও। যে এমন অনেক স্টুডেন্টই আছে যারা এখনো পর্যন্ত কিছুই পড়েনি, বুঝতেছে না এখন কোথা থেকে শুরু করবে, আর হাতে আছে একদিন কি দুই দিন, তারা ভিডিওটা দেখে দিও। ওকে, আল্লাহ হাফেজ।